জিপসামের যে কাজগুলো করছিলাম প্রায় ঘন্টাখানেক সময় হয়ে গেছে, আমি ডিমোল্ডিংয়ের ভিডিওটা দেখাই দিব। ময়লা ধরো, ভিডিওটা শুরু করি। আমি প্রথমে একটা ট্রে, সাত ইঞ্চি ট্রে একটা ডিমোল্ড করে দেখাই দিচ্ছি। ডিমোল্ড করার জন্য আপনাদের জিপসামের প্রোডাক্ট অনেক ক্ষেত্রে দেখা যায় ভাঙা যাওয়ার পসিবিলিটি থাকে, আপনি এই জন্য খুব সাবধানতার সহিত ডিমোল্ড করার চেষ্টা করবেন, ঠিক আছে? আর অনেক সময় দেখা যায় যে যেগুলো বড় মোল্ড, এগুলো ডিমোল্ড করার জন্য আপনার এসেনশিয়াল অয়েলের প্রয়োজন হয়, ঠিক আছে? আপনার সাইডটা খুলে নিয়ে ইজিলি, এটা কিন্তু খুবই, এই যে দেখেন, এই যে প্রোডাক্টটা দেখছেন কত সুন্দর ফিনিশিং, ঠিক আছে?
খুবই সেন্সিটিভ বিষয়। সাদাটা আর কালার করেন না, আপনার হাতের থেকে কালার লাগতেছে।
সমস্যা নেই। এটা আরেকটা ট্রে, আমি আস্তে আস্তে সবগুলো প্রোডাক্টেরই ডিমোল্ড করে দেখা দিচ্ছি।
কি হইছে এটা?
এই যে দেখেন অস্থির একটা ট্রে, এই যে দেখো, দেখছেন? প্রোডাক্ট ডিমোল্ড করার পরে অবশ্যই আপনাকে এটা ওয়াটার সিলার দিয়ে সিল করতে হবে। এই যে ওয়াটার সিলার আছে, ওয়াটার সিল দিয়ে সিল করতে হবে। তারপর হচ্ছে এটারে বার্নিশ দিয়ে একদম গ্লোসিনেস টানতে হবে, ঠিক আছে? এটা আমি পরে করতেছি, আগে ডিমোল্ডটা করে নিই, ঠিক আছে? আমি আপনাদেরকে ডিমোল্ড করার পরে এটা হচ্ছে গিয়া সিলার দিয়ে সিল করে এবং হচ্ছে গিয়া বার্নিশ করে দেখাই দিব। এটা হচ্ছে একটা মিষ্টি কুমড়ার মূল, এই দেখেন অস্থির একটা জিনিস। আমার হাতে যেহেতু কালার লেগে রয়েছে কাজ করার সময়, এই জন্য একটু সমস্যা হচ্ছে, আপনার কাজ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন। এটা হচ্ছে একটা পদ্ম ফুল, পদ্ম ফুলের মূল। মূল ডিমোল্ড করার সময় সাইডগুলো একটু ছাড়াই নেবেন প্রথমে, যাতে ডিমোল্ড করতে আপনাদের সহজ হবে বিষয়টা। এই যে এটার মধ্যে দুইটা কালার দিছি, সবুজ কালার দিছি আর উপর দিয়ে একটু হলুদ কালার দিছি। এই যে দেখেন কালারটা দেখছেন,
মানে হাতের কারণে তো
আমার হাতের কারণে একটু ডিস্টার্ব হয়েছে, বাট হচ্ছে এটা এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার আসছে সবুজ কালারটা। আমার হাতটা ময়লার জন্য একটু আচ্ছা সমস্যা নেই। এটা হচ্ছে একটা জুয়েলারি বক্স, এই যে দেখেন ফিনিশিং, অস্থির একটা জিনিস, এক ফোঁটা বাবলস নাই, বাবলস থাকবে না, ওই আপনাদের গোলানোর উপর ডিপেন্ড করে।
এক ফোঁটা বাবলস নাই, কোনো কিছু নাই।
এটা ভালোভাবে গোলাই নিতে হবে পানি দিয়া।
এটা হচ্ছে গিয়া ওই জুয়েলারি বক্সের মুখটা, এই যে দেখেন অস্থির একটা জিনিস, মিষ্টি কুমড়ার মুখটা।
অনেকে কিন্তু মিষ্টি কুমড়ার ঢাকনাটা ভেঙে ফেলে।
এই দেখেন ভাঙছে বা কোনো সমস্যা হয়েছে, অস্থির একটা জিনিস। এটাও একটা জুয়েলারি বক্স, ছোট্ট একটা জুয়েলারি বক্স। এই যে দেখেন
ওয়াও,
অস্থির হয়েছে কিন্তু। এটা হচ্ছে গিয়া জুয়েলারি বক্সের মাথাটা।
জুলি বাক্সটা মোল্ড আউট করতে হবে
এগুলো একটু সেন্সিটিভ জিনিস, মাথাটা খুব সাবধানে কাজ করতে হয়, মাথাটা অনেক সময় ভেঙে যায়।
সাবধানে, খুব সাবধানে।
দেখেন অনেকে কিন্তু এই জায়গাটা ভেঙে ফেলে, আমরা কিন্তু একদম ক্লিয়ারলি অনেক সুন্দরভাবে কিন্তু মোল্ড আউট করছি, ঠিক আছে। এখন দেখেন অনেকগুলো প্রোডাক্ট কিন্তু মোল্ড আউট করছি। মোল্ড আউট করার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে গিয়া এই সিলার দিয়া প্রোডাক্টের সিল করা, প্রোডাক্টের সিল করা, তারপর হচ্ছে গিয়া অ্যাক্রিলিক মিডিয়াম বার্নিশ দিব, ঠিক আছে।
শিলা শুকানোর পরে।
হ্যাঁ, সিলারটা শুকানোর পরে গুড। প্রথমে হচ্ছে গিয়া অনেকে এই সিলারটা হচ্ছে গিয়ে ছোট্ট বাটিতে ঢাইলা তুলি দিয়ে কাজ করতে পারে, অথবা ডাইরেক্ট বাটিতে। তো আমার প্রোডাক্ট বেশি, এই জন্য আমি বড় বাটিতে ঢাইলা নিচ্ছি, যেহেতু আমার প্রোডাক্ট বেশি। আর সিলারের সাথে অবশ্যই পানি দেওয়া একটু পাতলা করে নেবেন, ঠিক আছে। ওকে, চলবে। ওকে, দেওয়ার পর একটু পানি মিশিয়ে এটারে ভালোভাবে পেস্টটা মিশিয়ে নিতে হবে, ঠিক আছে। অনেকে তুলি দিয়া দেয়, অনেকে হচ্ছে গিয়া সিলার দিয়া প্রোডাক্টটা চুবাইয়া দেয়, ঠিক আছে। আমার পেস্টটা রেডি করা হয়ে গেছে, এখন এটা সিলার দিয়ে আমি সিল করে দেবো। সিলার দিলে হয় প্রোডাক্টটা ওয়াটারপ্রুফ হয়ে যায় এবং প্রোডাক্টটা টেকসই হয়। সিলার দেওয়ার পরে হচ্ছে গিয়া প্রোডাক্টটা শুকাইতে দিতে হবে, রোদে বা পাখার বাতাস যে কোনোভাবে, অথবা রাইখা দিলে শুকায় যায়। শুকানোর পরে হচ্ছে গিয়ে আপনাকে বার্নিশ দিতে হবে। আমি প্রত্যেকটা স্টেপে দেখাই দিব। আর আমাদের জিপসাম কিন্তু মাত্র আধা ঘন্টা শুকায় যায়। আধা ঘন্টা পরে আপনি প্রোডাক্ট কাজ করার পরেই আধা ঘন্টা পরে হচ্ছে কি আপনি এটারে মোল্ড আউট ডিমোল্ড করতে পারবেন। ডান, চলবে। জুয়েলারি বক্স বা মিষ্টি কুমড়ার বিষয়গুলো ভিতরের দিকটা একটু ভালোভাবে সিলার দিয়ে দিবেন, ঠিক আছে। বিশেষ করে ফুলদানি, এগুলো তো ওয়াটারপ্রুফ হওয়া প্রয়োজন। বোতলটা অনেক সুন্দর হয়েছে।
ট্রেটাতে ওয়াটার সিলার দেওয়ার পরে সিলারটা শুকিয়ে গেছে। সিলারটা দেওয়ার পরে হচ্ছে আমরা কী করবো বলছিলাম যে মিডিয়াম বার্নিশ দিব, ঠিক আছে।
বার্নিশ
এই দেখেন এই প্রোডাক্টগুলোতে সিলার দিয়ে রাখছি, এটা শুকানোর জন্য ওয়েট করতেছি, শুকালে এগুলোতেও মিডিয়াম বার্নিশ দিয়ে দিব, ঠিক আছে। সিলার বেশি লাগে, সিলার দেওয়ার পরে জাস্ট মিডিয়াম বার্নিশটা দেওয়া হচ্ছে কি প্রোডাক্টরে গ্লোসি করার জন্য, ঠিক আছে। বার্নিশ দেওয়ার পরে এটা তুলে দেওয়া ফিনিশ করে দিলেই চলে, আর কিছু লাগে না। দেখেন বার্নিশটা দেওয়ার পর প্রোডাক্টটা গ্লোসিনেসটা বাড়বে।
অলরেডি কিন্তু কালারটা একটু ডিপ ডিপ চলে আসছে বার্নিশের পরে।
হ্যাঁ, যখন বার্নিশটা শুকাবে, শুকানোর পর আপনি একদম ফুল গ্লোসিনেসটা পাবেন। এনাফ। আমি জাস্ট তুলে দিয়ে এখন এটা হচ্ছে গিয়া বার্নিশটা ফিনিশ করে দিচ্ছি। জাস্ট এটা এখন পাখার বাতাসে বা রোদে বা এভাবে রাইখা দিলেও শুকায় যাবে,
যত শুকাবে তত কিন্তু এটা গ্লোসি ভাবটা এবং কি কালারটা ফুটে উঠবে।
কালারটা শাইনিং দিবে এবং হচ্ছে গ্লোসি ভাবটা শেষ। আমাদের প্রোডাক্ট রেডি। এই হচ্ছে জিপসামের প্রোডাক্ট। একেবারে সহজ একটা কাজ, জিপসামের কাজটা একেবারে সহজ একটা কাজ। আপনার মূল যে কাজটা এটা হচ্ছে আপনাদের প্রোডাক্টটা হচ্ছে গিয়া গোলানো, পানির অনু পানি এবং হচ্ছে গিয়া জিপসামের অনুপাত্রা দিয়ে গোলানো, যাতে বাবল না থাকে। গোলানোর পর মূল করা ডিমোল্ডিংয়ের বিষয়টা দেখাই দিলাম, অবশ্যই খেয়াল রাখবেন, যত্ন সহকারে ডিমোল্ডিং করবেন। তারপর হচ্ছে ডিমোল্ডিং করার পরে এটারে আপনি হচ্ছে ওয়াটার সিলার দিবেন। ওয়াটার সিলার দেওয়ার পরে শুকানোর পরে হচ্ছে গিয়া মিডিয়াম বার্নিশ, বার্নিশটা দেওয়ার পরে প্রোডাক্টটা শুকাইলে দেখবেন এটার কালারটাও ফুটে উঠবে, গ্লেসিনেসটা হয়ে যাবে। এটা হচ্ছে জিপসামের একেবারে কাজটা, প্র্যাকটিক্যালি পুরোটা দেখাই দিলাম।